বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া আয়োজিত দুই দিন ব্যাপী বিশেষ প্রশিক্ষণ কর্মশালা দু হাজার পঁচিশ। সন্ত্রাস নয় সম্প্রীতি,
তালামিজের মূলনীতি। সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামিজের মূলনীতি। আদর্শের সংগ্রাম, তালামিজে ইসলাম। আদর্শের সংগ্রাম, তালামিজে ইসলাম। সত্যের পথে পথে অন্যায় রুখে দিতে আমাদের এই যে অবস্থান। ভয় নেই নেই মা, কত শত ওলামা আছেন আমাদের সাথে দাইমান। সত্যের পথে পথে অন্যায় রুখে দিতে আমাদের এই যে অবস্থান। ভয় নেই নেই মা, কত শত উলামা আছেন আমাদের সাথে দাইমান। দুনিয়াটা তুচ্ছ দিন করে উচ্চ, দুনিয়াটা তুচ্ছ দিন করে উচ্চ। ধরে আছি রশি এই কাফেলার, ধরে আছি রশি কাফেলা। তালামীযে আমাদের অহংকার, তালামীযে আমাদের অহংকার, তালামীযে আমাদের অহংকার, তালামীযে আমাদের অহংকার। এই পথ সেই পথ জেনে রাখো ভাই, যেই পথে আলোর সন্ধান পাই, পেয়ে যাই মুক্তি ও শান্তির নীড়, যেই নীড় দেখালেন হকানি পীর। এই পথে আমরণ করি যেন বিচরণ, এই পথে আমরণ করি যেন বিচরণ। বাতিলের বিরুদ্ধে দিয়ে হুঙ্কার। তালামীযে আমাদের অহংকার, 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 তালামীযে আমাদের অহংকার। তালামীযে আমাদের অহংকার।